আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে যাওয়া কালকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওটাতে একটু মিস্টেক বাই মিস্টেকে ডুর জায়গায় ইস লিখে দিয়েছিলাম, যার জন্য আমার একজন বন্ধু আমাকে স্মরণ করিয়ে দেয়, যার জন্য সেই বন্ধুজনকে আমি অনেক অনেক আমার অন্তরের অন্তরস্থল থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সো আজকের আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে W H plus auxiliary plus verb, subject plus verb. এরকম যদি থাকে তাহলে আমরা কিভাবে টেন্স করব এবং কিভাবে ট্রান্সলেট করব। যেরকম আমি এখানে লিখেছি do, does, did, will. এখানে present tense, past tense, future tense. Okay, future টেন্সের শ্যাল আছে, আমার শ্যালের প্রয়োজন নাই, কারণ উইল আজকালে সব সাবজেক্টের সঙ্গেই ব্যবহৃত হয়। এবং ডিড কার সঙ্গে বসবে? Did I, we, Jadu, মধু, কদু সবার সঙ্গে ডিড ব্যবহৃত হবে, কারণ did singular singular এবং প্লুরাল দুই ধরনের সাবজেক্টের সঙ্গে ডিড ব্যবহার করা হয়। এবং ডু আর ডাজের মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। দেখো ডু কার সঙ্গে বসবে? ডু বসবে I, you, we, they. তার মানে আই এবং you, I, you এবং বহুবচন সাবজেক্ট যদি হয়, কর্তা যদি বহুবচন হয় এবং I, you, we হয়, তাহলে এগুলোর সঙ্গে আমরা ডু ব্যবহার করব, ডু. এবং ডাজ কার সঙ্গে বসবো? ডাজ যদি কর্তা বা সাবজেক্টটা সিঙ্গুলার হয়, যেমন রাম, রহিম, রহিম ভাত খায়, রহিম বাজারে যায়, এই যে রহিম একজন মানুষকে বোঝায় না, এবার সিঙ্গুলার সিঙ্গুলার প্রোনাউন যেমন He, she, it, এগুলা থাকলেও আমরা ডাজ ব্যবহার করব। ওকে, এখন আমরা কিছু বাক্য বলবো, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার মিলিয়ে তিন কিছু বাক্য বলবো, এগুলো আমরা ট্রান্সলেট করব। যেরকম আমি যদি বলি তুমি কখন বাজারে যাও, when do you, এই যে ইউ এর সঙ্গে ডু বসলো, when do you go to market, তুমি কখন ভাত খাও, when do you eat rice, তুমি কখন লেখো, when do you write, তুমি কখন বই পড়ো, when do you read book, এরকম। আবার এই বাক্যগুলো যদি আমি পাস্টে বলি তাহলে ডিড ব্যবহার করব। যেরকম তুমি কখন বাজারে গিয়েছিলে, when did you go to market, তুমি কখন বাজারে গিয়েছিলে, when did you go to market, তুমি কখন পড়েছিলে, when did you read, তুমি কখন ভাত খেয়েছিলে, when did you eat rice, তুমি কখন নেচেছিলে, when did you dance. So এরকম পাস্ট টেন্সে করতে হবে। সো আমরা যদি ভবিষ্যতের কথা বলি, তুমি তুমি কখন বাজারে যাবে, কখন বাজারে যাবে, এটা তো ভবিষ্যতে বলা হয়েছে। সো এক্ষেত্রে হবে when will you go to market, তুমি কখন বাজারে যাবে, when will you go to market. তুমি কখন ভাত খাবে, তুমি কখন ভাত খাবে? When will you eat rice? তুমি কখন লিখবে? When will you write? তুমি কখন নাচবে? When will you dance? তুমি কখন পড়বে? When will you read? তুমি কখন দৌড়াবে? When will you run? তুমি কখন হাঁটবে? When will you walk? এরকম কিন্তু আমরা বাংলা বাক্য ট্রান্সলেট করতে পারবি। সো আশা করি তোমরা সবাই বুঝে গেছো।